হ্যালো ফ্রেন্ডস,
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। পিপি ব্লগে নতুন একটি ভিডিও তোমার সবাইকে স্বাগতম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
আর আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দাও।
ঘর মুছছে রোজ সকালে, ঘর মুছে ঘুম থেকে ওঠে, ঘর ঝাড় দেয়।
প্রিয়ন্তী এখানে ডিম ভাজছে, আর ডিমটা এইভাবেই চলে যাচ্ছে,
পড়ে যাবে, পড়ে যাবে তো,
ভাঙছেও না,
ভাঙছেও না। এটা
পড়ে যাবে।
কি অদ্ভুত!
দেখে শুনে তেল দিয়ে নিয়েছে।
কি করে কি করবো এটা?
বের কর, বের কর।
ভালো না, ভালো।
কুসুমটা পুরো ভেঙেই গেল।
এই কুসুমটা অনেক বড় ডিম।
আমারটা পেঁয়াজ দিয়ে করছে, আর ও পেঁয়াজ ছাড়া খাবে। ডিমটাকে ভাজতে গিয়ে কি করলো, একদম ভেঙে ঝুরো ঝুরো করে দিল,
খেলেই হয়, তেল লাগবে তো।
পুরো ভেঙে দিয়েছে।
সর,
প্রিয়ন্তীরটা খাচ্ছে, প্রিয়ন্তী ওটা পেঁয়াজ ছাড়াও খাবে।
বড় হয়েছে। আমাদের পেঁয়াজ নেই।
আর প্রিয়ন্তীর ডিম ওটাও পুড়েই ফেলেছে ভাজতে গিয়ে, ওটাও ভেঙে ফেলেছে।
ভাত বাড়া হয়ে গেছে, এখন তেল দিচ্ছে।
আরো দেবো?
একটু দে, হয়েছে।
তো কালকের ভাত ছিল পান্তা ভাত খাবার, লঙ্কা, পেঁয়াজ, সর্ষের তেল আর ডিম ভাজা দিয়ে খাবো।
এতগুলো দিলি পান্তা ভাত, গরমে দারুণ খাবার।
আমরা ডিম ভাত খাচ্ছি, আর মা ওইখানে ছাতুমুড়ি খাচ্ছে। আর ঠাম্মি গেছে মাসি ঠাম্মির বাড়ি, ওইখান থেকে টিফিন করে আসতে পারে। তো আমার স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে, সবার আগে 11টা বাজে পুজো দেওয়া হয়ে গেছে, মালা নেওয়া হয়ে গেছে। আর পিয়ন্তি স্নান করে এখন মালা নিচ্ছে, আর মা রান্না করছে, মা রান্না এখনো হয়নি।
আজকে সারাদিন বেশি ভিডিও করতে পারিনি, কারণ আজকে একটু পড়া ছিল। আজকে সারাদিন শুধু পড়েছি, এর জন্য আজকে বেশি ভিডিও করতে পারিনি। তোমাদের সাথে দুপুরে খাওয়া দাওয়া শেয়ার করতে পারিনি, ছাদে গেছি সেটাও শেয়ার করতে পারিনি। আবার তার মধ্যে reel করেছি কটা, সেগুলোর জন্য রেডি ফেডি হয়েছিলাম শাড়ি পরে।
টিপে যে গরম পড়েছে, মা এখানে রুটি করছে।
প্রায় সময় নেই।
আমরা সকালে আর রাত্রে রুটিই খাই সবসময়।
খাবে না তুমি? না
রয়েছিল এখানে মসুর ডাল আর ঢেঁড়সের তরকারি, এগুলো রয়ে গেছে, রুটি দিয়ে খাবে। আর ডিম ভাজাও করেছিল, ওটা দুপুরেই শেষ।
হাতটা ভেঙে গেছে দই দিয়ে বের করতে গিয়ে।
কি লাগবে?
আর লাগবে না।
রাত্রে ডিনারের পর দাঁত ব্রাশ করছিলাম খাওয়া দাওয়ার পর। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর পেছন থেকে প্রিয়ন্তী এসে ভিডিও করছে, মজা করছে ও এসে। আর কিছু reel করেছিল তোমাদের সাথে শেয়ার করছি, দেখো।
कोसे के थाई बल चांद को सिक्का, चांद को सिक्का। मैं तेरी रानी तू मेरे हुकुम को इक्का, हाँ बल हुकुम को इक्का।
যে তুমি এসে ধরা দিলে ভালোবেসে, মন হারালো যে তোমার মনে।